যখন অন্যায়ের অন্ধকারে ছড়িয়ে পড়ে এই পৃথিবী, যখন দেবতারা অসহায়, ন্যায় হারিয়ে যায় অসুরের তাণ্ডবে, তখনই দেবশক্তির মিলনে জন্ম নেয় এক অদম্য শক্তি, দশভুজা সিংহবাহিনী মা দুর্গা। তিনি আসছেন অশুভ শক্তির বিনাশ করতে, শুভ শক্তির আগমন ঘটাতে। তিনি মা দুর্গা। মর্ত থেকে স্বর্গ, প্রতিটি হৃদয় কাঁপবে তার পদাচারণায়। মহিষাসুরের অহংকার ভেঙে তিনি আনবেন বিজয়। তিনি আসছেন, প্রস্তুত হও, আসছে আলোর মহোৎসব, ভরবে তোমার জীবন শক্তি, ভক্তি আর আশীর্বাদে। জয় হোক শুভ নারী শক্তির জয়। দেখতে হলে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল ভক্তি সঞ্চারণের পরবর্তী ভিডিওতে।